আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর রূহকে যদি আপনারা শান্ত করতে চান, খুশি করতে চান, আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে, আমাদের প্রত্যেকের আকীদা আপন জায়গায় রেখে, বাংলাদেশে যারা খুনের রাজনীতি করে, বাংলাদেশে যারা চাঁদাবাজের রাজনীতি করে, বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে, যারা এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংসদে নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়েছে। এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখতেন, এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধভাবে একটা ভোটের বাক্স দিবে। আপনারা সেই ইসলামের বাক্স যখন আপনাদের কাছে যাবে, বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে, ধর্মনিরপেক্ষতাকে কবর দিয়ে, সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র শিবিরকে ফুঁক দিয়ে নেভাতে পারবেন না, অপচেষ্টা করে পারবেন না। বুকে হাত রেখে বলি, কোনোদিন সম্ভব নয়। এই জন্য, কারণ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র আপনার রাজপথের সাথে আর এই মিছিল মিটিং এর সাথে সম্পর্ক শেষ করেনি, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে ইসলামী ছাত্র শিবিরের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহর নবীদের সাথে সম্পর্কিত হয়েছে। আল্লাহর কোরআনকে যেমন আপনি শেষ করতে পারবেন না, কোরআন যতদিন থাকবে ইসলামী ছাত্র শিবির ততদিন টিকে থাকবে তার আপন মহিমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অস্ত্র নিয়ে বিএনপি নেতা বক্তব্য দিল। আপনারা ভিডিওর শুরুতে একটি ভিডিও দেখেছেন। আরেকটি 5ই আগস্ট, অর্থাৎ আরেকটি জুলাই বিপ্লবের মতো আরেকটি বিপ্লব শুরু হতে যাচ্ছে বাংলাদেশে। ঘনীভূত হচ্ছে বাংলাদেশের ভাগ্য আকাশ। আজকে আপনাদের সামনে বেশ কিছু তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকে ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের সকলকে জানাবো আহ্বান, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সহযোগিতা করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের জন্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো তুলে ধরার চেষ্টা করি, সেজন্য আমাদেরকে সহযোগিতা করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাকে যে কথাগুলো বলতে যাচ্ছি, হাসনাত আবদুল্লাহ আজকে গতকালকে থেকে গতকালকে কয়েকটি কথা বলেছেন, খুব সেন্সিটিভ বিষয়। আজকে জামাত ইসলামী যে চমক দেখিয়েছেন, জামাত ইসলামী বরাবরই চমক দেখিয়ে থাকে এবং সেটা বাংলাদেশের মানুষের জন্য তারা কাজ করে থাকে। শুধু জামাতের জন্য কাজ করছে এককভাবে, একক চিত্রে শুধুমাত্র একটি দলের জন্য স্পেসিফিকভাবে কাজ করছে সেটাও না। জামাত ইসলাম গোটা বাংলাদেশকে নিয়ে কাজ করতে চায়, মানুষের অধিকার আদায়ে কাজ করতে চায়, ইসলামিক অনুশাসন ব্যবস্থায় কাজ করতে চায়, ন্যায় এবং ইনসাফ কায়েম করার ক্ষেত্রে কাজ করতে চায়। সুতরাং জামাত ইসলামের মৌলিক উৎপাদন বা মৌলিক বিষয়, মৌলিক যে প্রেক্ষাপট বা স্লোগান, সেটা হচ্ছে সৎ লোকের আইন চাই, আপনারা জানেন সৎ লোকের আইন চাই মানে এটা কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সরি, সৎ লোকের শাসন চাই। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে বাংলাদেশে ঐক্যমত কমিশন গঠন করেছেন, বাংলাদেশে নির্বাচন ডেট পড়ে গিয়েছেন, তফসিল ঘোষণা হবে সম্ভাবনা রয়েছে তাড়াতাড়ি। এখনও পর্যন্ত শহীদ যারা শহীদ হয়েছেন বিগত দিনে বা জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা প্রণয়ন করেনি সরকার। জুলাই সনদ আইনি ভিত্তিকে হয়নি। পেয়ার পদ্ধতিতে নির্বাচনের আনাগোনা, ঘটনা, পরামর্শ, যৌক্তিক আন্দোলন বিভিন্ন রকম হয়েছে, সেটা নিয়ে কোনো ফয়সালা হয়নি। লন্ডন বৈঠক থেকে এসে প্রফেসর ইউনূস নির্বাচনের ডেট দিয়েছেন এই ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে না, জামাতের আমির অর্থাৎ জামাত ইসলামের মহানগরের আমির মাওলানা সেলিমউদ্দিন বলেছেন যে নির্বাচন যদি হয়, নির্বাচন ডিসেম্বরে দেখ, এপ্রিলে দেখ, সমস্যা না, ফেব্রুয়ারি দিয়ে দিতে হবে সেটা বাধ্যবাধকতা না, আরও আগিয়ে আসুক, আরও কাছে আসুক, তাতে সমস্যা না, কিন্তু ফেব্রুয়ারির সেই আগে যে প্রেক্ষাপট সেটা কোথায় গেল, সংস্কারটা কোথায় গেল? যে বিষয়টা নিয়ে বাংলাদেশের মানুষ আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, আজকে তারা প্রতিবন্ধী হিসাবে পড়ে আছেন। তাদের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, শক্তি, তামান্না ছিল সেটা কোথায় গেল? প্রফেসর ইউনূসের যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, তিনি একক দলের হিসাব করে একটি দলকে কমন করে বা দলের নির্দেশনা অনুযায়ী কাজ করছে। কোনো কাজ হবে না। জামাত ইসলামী যে কথাগুলো বলছে এটা শুনবে না। জামাত ইসলামী আজকে অনেকগুলো দলকে আজকে একত্রিত করে জাতীয় সমান সেমিনার করেছেন, কিন্তু এখানেও কাজ হবে না। সুতরাং কাজ হবে কোথায়, কি হচ্ছে, আপনাদেরকে যেটা বলেছি যে আবারও গণবিপ্লব হতে চলেছে। আবার হাসনাত, সার্জিস, পিনাকি সহ জামাত শিবির তারা বরাবরই ছিল, তারা আবারও বাংলাদেশকে অভাব মুক্ত করতে, দোসর মুক্ত করতে, সিস্টেম মুক্ত করতে, মব মুক্ত করতে, চাঁদাবাজি মুক্ত করতে, সমস্ত কিছুকে অযাচিত যে বিষয়গুলোকে সেটাকে মুক্ত করতে আজকে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের যে মানে বিষয়গুলো আছেন এই বিষয়গুলো পরিহার করার জন্য যে আজকে তারা বাংলাদেশে নামবে, মাঠে নামবে, মহানগরে নামবে, যমুনা ঘেরাও করবে, এইভাবে কর্মসূচি সামনে আসতেছে। সুতরাং আমরা নির্বাচন হচ্ছে, হবে, তফসিল ঘোষণা হবে, এই সেই, এটা একটা সময়ের ব্যাপার, এটা দাবি তার আগে না। কারণ রাজনৈতিক মোড় প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি ঘন ঘনে বা প্রতি বাঁকে বাঁকে পরিবর্তন হয়। সুতরাং আমরা যেটা জানতে পারছি, বাংলাদেশে এখন ইতিমধ্যে জামাত ইসলামের যে চাহিদা, ইসলামী আন্দোলনের যে বক্তব্য, খেলাফতে মজলিসের বক্তব্য, অন্য দলের বক্তব্য, জাগপা পার্টির বক্তব্য, এই সমস্ত বক্তব্যকে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না। হ্যাঁ, যদি হয় তাহলে সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, আমরা যেটা বুঝতেছি। কিন্তু আমি একটি জিনিস বুঝতেছি না যে বাংলাদেশের সংস্কার হবে না কেন, উন্নয়ন হবে না কেন, জুলাই সনদ ঘোষণা হবে না কেন, জুলাই যে বিপ্লবের যে স্বাধীনতার যোদ্ধা করেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের নাম আসবে না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। তাহলে কি ডক্টর ইউনূস এই সরকার কি আওয়ামী লীগের মতো বিএনপির সাথে বিক্রি হয়ে গেলে? বিএনপির সাথে বিক্রি হয়ে গিয়েছে? বিএনপির নেতা নির্ধারকরা আগে বলতো কি জামাত সমর্থিত সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন দেখতাম সেনা সমর্থিত সরকার, কিন্তু আমি দেখছি এখন এই সরকার ডক্টর ইউনূস সরকার জামাত সমর্থিত সরকার। এই বিভিন্ন কথা বলে তাদের বলয়ে সরকারকে গঠন করে ফেলেছে, ম্যানেজ করে ফেলেছে। সুতরাং বাংলাদেশে এক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এখনই তৈরি হতে হবে। নির্বাচনের আগে যে কোনো মুহূর্তে ঘটনা ঘটবে, সেটা হচ্ছে বিএনপির কারণে ঘটবে। কারণ তারা দেশের যে পরিস্থিতি, দেশের যে নাজুক অবস্থান, প্রশাসনিক যে ব্যবস্থা, যে কাঠামো, সকল কিছুকে উপেক্ষা করে সদ্য নির্বাচন দিন। ডক্টর ইউনূসকে কোনো ভালো কাজ, উন্নয়নমূলক কাজ করতে দিচ্ছে না, কিন্তু তারা দিচ্ছে নির্বাচন কখন হবে সেই কাজ করে ফাইনালি ক্লিয়ার করতে হবে, তাহলে তাদের কাছে সব ঠিক আছে। এই জন্য আসুন আমরা ছোট্ট ভিডিও থেকে যতটুকু কথা বললাম, আমি যে কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, এই কথাগুলোর মানে, ব্যাখ্যা, বিশ্লেষণ অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।